হ্যালো এভরিওয়ান, আমি দিশা, নতুন আবার একটা informative ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব internship এর ব্যাপারে। ল ডিগ্রিতে 5 বছর বা 3 বছরের লয়ের ডিগ্রিতে একটা internship বলে একটা জিনিস থাকে, যে জিনিসটা কিন্তু তুমি দুইভাবে করতে পারো। তো এইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা খুব সহজভাবে, আমি বাংলায় খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলে দেবো। একটু ভালো করে ভিডিওটা স্কিপ না করে একটু পুরোটা শুনবে, আশা করি কারোর কোনো বুঝতে অসুবিধা হবে না। তাও যদি কারোর বুঝতে অসুবিধা থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। তো internship দুইভাবে করা যায়, এক হচ্ছে প্র্যাকটিসিং কোনো অ্যাডভোকেটের কাছে, আর দুই হচ্ছে কোনো কর্পোরেট জায়গায়। কর্পোরেট জায়গায় মানে আমি বলতে চাইছি কোনো না কোনো কোম্পানিতে বা কোনো ফার্মে, কোনো ল ফার্মে এরকমভাবে হয়। তো প্র্যাকটিসিং অ্যাডভোকেটের কাছে কি হয়, সেখানে তুমি যার কাছে প্র্যাকটিস করছো সে যে কোনো ফিল্ডেই প্র্যাকটিস হতে পারে, সিভিল, ক্রিমিনাল, যে কোনো ফিল্ডেই প্র্যাকটিস হতে পারে। তুমি তার কাছে কাজ করলে এবং 6 মাস কাজ করার পরে সে তার নিজস্ব প্যাডে তোমাকে সার্টিফাইড করে দেবে। আর নাম্বার 2, যেটা কর্পোরেট জায়গায় আমি বলছিলাম, সেটা হচ্ছে কোনো ল ফার্ম হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, অন্য কোনো কোম্পানি হতে পারে। সেখানে তুমি internship করতে যাচ্ছ। তো সেটা যদি কলেজ থেকে দেখে তুমি ইন্টারভিউ দিয়ে যাও তো ঠিক আছে, তুমি নিজে দেখে যাও সেটাও ঠিক আছে, কোনোটাই কোনো অসুবিধা নয়। কিন্তু যে জায়গাটায় তুমি যাচ্ছ সেই জায়গাটা একটু দেখে বুঝে যাবে এবং যেখানে যেখানে তোমাকে দিয়ে সাইন করাচ্ছে বা যা যা করছে সেগুলো একটু পড়ে দেখে বুঝে সাইন করবে। ফার্স্ট অফ অল কর্পোরেট জায়গায় কাজ করতে গেলে যে জিনিসগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট মানে জানতেই হয়, সেটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি, যারা স্কিপ করে গেছো তাদের ক্ষেত্রে আরেকবার বলে দিচ্ছি। কোম্পানিজ অ্যাক্ট, হ্যাঁ কোম্পানিজ অ্যাক্ট কিন্তু একদম মানে মানে জলের মতন তোমার মুখস্থ রাখতে হবে। কন্ট্রাক্ট, হ্যাঁ, রেজিস্টার কোনো রিয়েল এস্টেট কোম্পানিতে গেলে did registration যেগুলো হয়, sale deed, agreement for sale, gift deed, এগুলো সম্পর্কে কিন্তু তোমাকে যথেষ্ট ওয়াকিবহাল হতে হবে, যথেষ্ট নলেজ রাখতে হবে। যদি নলেজ না থাকে কীভাবে নলেজ গ্যাদার করবে আমি সেটাও বলে দিচ্ছি। যখন কোনো did registration হচ্ছে, ধরো তোমার কোনো বন্ধু বান্ধব কোথাও প্র্যাকটিস করছে বা তোমার কোনো প্র্যাকটিসিং অ্যাডভোকেট জানা আছে, বা সেটাও নেই, আমি বলে দিচ্ছি সেটাও নেই, তোমার বাড়িতে, তোমার নিজস্ব বাড়িতে তোমার নিজস্ব যে প্রপার্টিটা রয়েছে, তুমি যে নিজস্ব প্রপার্টিতে বসবাস করছো, সেই প্রপার্টিটারও তো একটা did registration, registered একটা ডিড রয়েছে, সেই ডিডটা কিছু না পেলে অন্তত সেই ডিডটা ভালো করে দেখো। বাবা বা মায়ের কাছ থেকে বা গার্জিয়ান যারা আছে তাদের কাছ থেকে চেয়ে এক কপি জেরক্স করে নিয়ে ভালো করে বসে সেই ডিডটা দেখো। ইভেন কোথা থেকে পাবে আমি আরও বলে দিচ্ছি, কিছু তোমরা যার কাছে পড়ছো তার কাছে কিছু কপি থাকলে থাকতে পারে, বা সিনিয়র কোনো দাদা দিদি থাকলে যদি তাদের কাছ থেকে চেয়ে একটু জোগাড় করে নিতে পারো। তো এইভাবে একটুখানি ডিডগুলোকে দেখা অভ্যাস করো, একটু ডিডগুলো কীভাবে রেজিস্টার, ডিডগুলো কীভাবে রেজিস্ট্রি হওয়ার পরে দলিলগুলো কীভাবে লেখা হচ্ছে, এগুলো একটুখানি নিজেরা একটু এগুলোর মাধ্যমে ওয়াকিবহাল করার চেষ্টা করো নিজেদেরকে।
এছাড়া কন্ট্রাক্ট তো একদম মানে ভালো করে পড়ে জেনে নেবে। হ্যাঁ, এছাড়া কোম্পানি কর্পোরেট জায়গায় কাজ করতে গেলে লেবার লটাও কিন্তু খুব লাগে, মানে লেবার ল যে জিনিসটা থাকে তোমাদের ফিফথ নয়তো সিক্স সেমিস্টারে নয়তো ফোর্থ সেমিস্টারে এরকম কোনো একটা সেমিস্টারে পড়ানো হয়, তো এইটাও কিন্তু তোমরা ভালো করে দেখবে। এই জিনিসগুলো কিন্তু একটু নজরে রাখবে এবং ভালো করে দেখবে। যদি কলেজ থেকে ক্যাম্পাসিং দেয় তোমাদের, যদি কলেজ থেকে গিয়ে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে তোমরা internship করো, তো সেটাও করতে পারো, নিজেরা দেখেও করতে পারো, কিন্তু যেটাই করবে সেটা কিন্তু বুঝে শুনে করবে। তার কারণ হচ্ছে আমার নিজের চোখে দেখা এরকম প্রচুর ঘটনা রয়েছে যেটা কিনা internship করতে গিয়ে অনেক বড় গণ্ডগোল সৃষ্টি হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তার কারণ হচ্ছে যারা সবে ল পাশ করছে বা পাশ করেনি, internship টা তো পাশ করার আগেই করে, তো সবে ল পাশ করেছে বা এখনও পাশ করেনি, তারা কিন্তু প্রসেস সম্পর্কে, কাজ হয় কিভাবে, কোর্টে কিভাবে কাজ হয় বা ডিড কিভাবে রেজিস্টার্ড হয় বা কন্ট্রাক্ট কিভাবে হয়, এগুলো সম্পর্কে কিন্তু তখনও ওয়াকিবহল থাকে না। আমরা শুধু লটা পড়ানো হয় এবং তারা শুধু লটা জানে, কিন্তু পেপারস ভেরিফিকেশান কিন্তু তারা তখনও করতে জানে না। সেই কারণে কোনো ভুলভাল জায়গায় যদি সাইন করে ফেলো বা না পড়ে না বুঝে না দেখে যদি কোথাও সাইন করে ফেলো বা সার্কামস্ট্যান্সেস যদি না বোঝো, কোন সার্কামস্ট্যান্সেসে তোমাকে সাইন করতে হবে বা কোন জায়গায় তোমাকে পৌঁছে দেওয়া হচ্ছে, এইগুলো কিন্তু তোমাকে খুব ভালো করে ফিল করতে হবে এবং বুঝতে হবে। এগুলো যদি তুমি না বোঝো তাহলে কিন্তু তুমি কর্পোরেট জায়গায় কোনোভাবেই টিকে থাকতে পারবে না। কর্পোরেট জায়গা কিন্তু তাহলে তোমার জন্য নয়। আমি তাহলে তোমাকে বলবো তুমি এডুকেশান ইন্ডাস্ট্রিতে যাও, নাহলে প্র্যাকটিসে আসো। তো কর্পোরেট জায়গায় টিকে থাকতে গেলে কিন্তু নিজেকে এইভাবে তৈরি করতে হবে এবং খুব বুঝে শুনে কিন্তু 6 মাসের internship টা করবে। এবং তারপরেও যদি তোমরা সেখানে চাকরি করো বা সেখান থেকে ছেড়ে অন্য কোনো কর্পোরেট জায়গায় করছো, তাহলেও কিন্তু যথেষ্ট নিজেকে সাবধানে রেখে করবে। তার কারণ হচ্ছে ভুলভাল জায়গায় যখন একটা ছেলে কি মেয়ে সবে ল পাশ করছে, তখন কিন্তু সে তখনও জানে না সে কোনো প্রবলেমে পড়লে নিজেকে বাঁচাবে কিভাবে। তো যে নিজেকে বাঁচাতে জানে না তার পক্ষে কিন্তু এই জিনিসগুলো আরও বেশি ডিফিকাল্ট, এই জিনিসগুলো মানে ফেস করা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট। তো প্রবলেমে পড়লে আগে নিজেকে বাঁচাতে হবে কি করে সেইটা আগে শিখতে হবে, তারপরে কিন্তু কর্পোরেট জায়গায় কাজে তোমাকে যেতে হবে। তো কর্পোরেট জায়গাগুলো কিন্তু আমি বড় বড় কোম্পানিগুলোর কথা বলছি না, বড় বড় কোম্পানিগুলোতে খুব বেশি ইলিগাল কাজ হয় না, তার কারণ তারা হিউজ ফ্লেমে কাজ করে, তাদের কিন্তু ইলিগাল কাজ খুব বেশি একটা সেখানে হয় না। কিন্তু কিছু ছোটো ছোটো কোম্পানি রয়েছে এবং কিছু ছোটো ছোটো রিয়েল এস্টেট তোমার কর্পোরেট কোম্পানি রয়েছে, যেগুলো কিন্তু এখানে কিন্তু কিছু ইলিগাল কাজ হয়। তোমাকে সাবধান থাকতে হবে। আমি বলছি না তুমি সেখানে যেও না বা সেখানে internship করো না, সেটা আমি কখনোই বলছি না। কাজের অপশান আসলে সেটাকে সবসময় অ্যাভেল করবে, কিন্তু বুঝে করবে যে সেটা তোমার পক্ষে ঠিক হচ্ছে কিনা। তো আমি তোমাদেরকে আশা করি বোঝাতে পারলাম।
আশা করি এরপরে তোমাদের খুব বেশি কিছু অসুবিধা হবে না। তো ছোট্ট করে একটু আমার internship এর গল্পটা তোমাদেরকে শোনাই, আশা করি তোমাদের ইন্টারেস্টিং লাগবে শুনতে। তো আমাদের যখন internship ছিল তখন আমারও দুইভাবেই internship করার অপশান এসেছিলো। এক হচ্ছে প্র্যাকটিসিং অ্যাডভোকেটের কাছে, আর দুই হচ্ছে কর্পোরেট কোনো জায়গায়। তো আমার প্রথম থেকেই ছিল প্র্যাকটিস করার ইচ্ছা, তো সেই কারণে আমি ঠিকই করেছিলাম যে আমি কোনো অ্যাডভোকেটের কাছ থেকে প্র্যাকটিস করে তাকে দিয়ে সার্টিফাই করিয়ে নেব। কিন্তু কলেজ থেকে যেরকমভাবে পাশ হলে যা হয়, কলেজ থেকে একটা ক্যাম্পাসিং হয় যেরকম, তো ক্যাম্পাসিংয়ে যেহেতু গেছিলাম সেহেতু আমার একটা কিন্তু রিয়েল এস্টেট কোম্পানিতে আমার ইন্টারভিউ হয়েছিল এবং সেখানে কিন্তু আমি সিলেক্টেড হয়েছিলাম। তো সিলেক্টেড হওয়ার পরে যাই হোক আমি তারপরে আমাদের কলেজ অথরিটিকে আমি জানিয়ে দিই যে লাস্টলি আমি আর এটা মানে সিলেক্টেড হয়েছি কিন্তু আমি এই internship ওখান থেকে করব না, আমি প্র্যাকটিসিং অ্যাডভোকেটের কাছ থেকে internship করবো। এটা আমি কলেজ অথরিটিকে পরে জানিয়ে দিই। কিন্তু আমার ক্ষেত্রেও কিন্তু ডিসিশান নিতে একটু প্রবলেম হয়েছিল। তো ডিসিশান নিতে প্রত্যেকেরই প্রবলেম হয়। আমি বলে দিচ্ছি, খুব সহজে ঠান্ডা মাথায় নিজে বসে আগে চিন্তা করো যে তুমি কোন জায়গাটায় যেতে চাও, তুমি প্র্যাকটিস করতে চাও নাকি তুমি চাকরি করতে চাও। যদি তুমি চাকরিই করো, দেখো তোমার কাছে দুটো অপশান খোলা আছে। এক হচ্ছে কোনো কর্পোরেট জায়গায় যেতে হবে, কর্পোরেট জায়গা মানে ল ফার্ম আর তোমার কোনো কর্পোরেট কোম্পানি, এই দুটো জায়গা এক হতে পারে। আর নচেত তুমি এডুকেশন ইন্ডাস্ট্রিতেও আসতে পারো। ল পাস করার পরে এলএলএম কমপ্লিট করবে, এলএলএম কমপ্লিট করার পরে পিএইচডির জন্য অ্যাপ্লাই করবে। এলএলএম করতে করতেও অনেক জায়গায় নেই, তবে এখন ম্যাক্সিমাম কলেজেই পিএইচডিটা চায়। তো পিএইচডির জন্য চেষ্টা করতে পারো, পিএইচডি করে ফেলতে পারলে তুমি কিন্তু এডুকেশন ইন্ডাস্ট্রিতে খুব সহজেই থাকতে পারবে, এখানে কিন্তু খুব বেশি কিছু তোমার অসুবিধা হবে না। আর যদি প্র্যাকটিসে আসতে চাও তাহলে তুমি প্র্যাকটিস করতেই পারো খুব সহজে ঠান্ডা মাথায় বসে। বা তুমি যদি গভর্নমেন্ট অন্য কোনো চাকরির দিকে যেতে চাও তাহলে তুমি সেদিকেও ফোকাস করতে পারো। খুব সহজে ঠান্ডা মাথায় বসে এই ডিসিশানটা নেবে যে তুমি কি চাও। তুমি যেটা চাও তুমি সেই দিকেই এগোবে, তুমি যেটা চাও না সেই দিকে যদি তুমি এগো তাহলে কিন্তু একটা টাইমের পর তুমি ফেড আপ হয়ে পড়বে। কারণ আমি যে কটা অপশানের কথা বললাম প্রত্যেক কটাতেই কিন্তু পেশেন্সটা তোমার লাগবে। তুমি যদি প্র্যাকটিসে আসো তাহলে কিন্তু পেশেন্সের তোমার মানে ঘাটতি হলে কোনোভাবেই চলবে না। তুমি যদি পিএইচডি করতে যাও সেখানেও তোমার পেশেন্সের দরকার, তুমি যদি কর্পোরেট জায়গায় কাজ করতে যাও সেখানেও তোমার মানে প্রচুর পেশেন্সের দরকার। তার কারণ হচ্ছে একবারেই তো তুমি উঁচু জায়গাটায় উঠতে পারবে না, তোমাকে স্টেপ বাই স্টেপ উঠতে হবে। এই স্টেপ বাই স্টেপ ওঠাটাই হচ্ছে খুব ডিফিকাল্ট, কারণ একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে ওঠা মানে এটা ঠিক ওরকম জিনিস নয় যে এক ক্লাস থেকে পাশ করলাম আর এক ক্লাসে উঠে গেলাম, ঠিক জিনিসটা সেরকম নয়। একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে ওঠা এটা খুব ডিফিকাল্ট এই ল প্রফেশনে যে কোনো ফিল্ডেই কাজ করতে গেলে। তো সেই জন্য আমি বলবো যে মাথা ঠান্ডা করে তুমি আগে মনস্থির করো যে তুমি কি করতে চাও। তুমি যেটা করতে চাও তুমি সেই দিকেই এগোবে। তুমি যদি মনে করো তুমি জুডিশিয়ারির দিকে যাবে তো তুমি জুডিশিয়ারির দিকেই যাবে, তুমি শুরুর থেকেই সেই দিকে ফোকাস রাখবে। তুমি যদি মনে করো যে না আমি প্র্যাকটিস করে বড় অ্যাডভোকেট হব, তুমি সেই দিকেই যাবে। তুমি যদি মনে করো না আমি কর্পোরেট লাইনে যাবো, তুমি সেই দিকে যাবে। তুমি যেইটার দিকে যেতে চাও তুমি সেই দিকেই যাবে। তো আমরা internship নিয়ে আলোচনা করছিলাম, ফোকাসটা আমাদের একটু চেঞ্জ হয়ে যাচ্ছিলো।
তো যাই হোক, internship টা তোমরা দুইভাবেই অপশান থাকে internship করার, যেটা আমি বলে দিলাম। মাথা ঠান্ডা করে সুস্থভাবে খুব ভালোভাবে চিন্তা করে internship টা করবে, কারণ আমি মনে করি internship টা তোমরা যে জিনিসটা নিয়ে করছো ফিউচারে কিন্তু তোমার সেই দিকেই এগোনো উচিত। মানে যদি তুমি প্র্যাকটিসে যেতে চাও তাহলে প্র্যাকটিসিং কোনো অ্যাডভোকেটের কাছ থেকেই তুমি internship করো, তাতে তোমার অনেক সুবিধে হবে। এবং তুমি যদি কর্পোরেট জায়গায় যেতে চাও তাহলে কর্পোরেট কোনো জায়গা থেকেই করো। তো তুমি যে জায়গায় যেতে চাও সেই জায়গা থেকেই তুমি internship এর জায়গা থেকেই সেই লেভেলটা থেকেই শুরু করো, তাহলে কিন্তু এটা তোমার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। আজকে কর্পোরেট জায়গায় কাজ করে কালকে প্র্যাকটিসে চলে আসলাম, তোমার ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হবে। এটা অসুবিধা হবে না, পারবে না আমি সেটা কখনোই বলছি না, কিন্তু একটু ডিফিকাল্ট হবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তাও যদি কারোর কোথাও কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই এবং সেই কমেন্ট নিয়ে যদি আমি মনে করি কোনো ভিডিও বানিয়ে তাকে হেল্প করার দরকার আছে আমি কিন্তু সেটাও করে থাকি। তো প্লিজ তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ Subscribe করে দিও, ফেসবুকে আমাকে ফলো করে দিও। আর যদি নতুন কোনো informative ভিডিও বা নতুন কোনো ল রিলেটেড ভিডিও আমার মাধ্যমে তোমরা দেখতে চাও বা আমার কাছ থেকে কোনো ইনফরমেশান জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আমার মেল আইডিও দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আমাকে মেলও করতে পারো, কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। টাটা।